ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন দুর্গাপুজোর মণ্ডপ পরিদর্শন করলেন নগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore শিল্পাঞ্চলের বিভিন্ন দুর্গাপুজোর মণ্ডপে দুর্গাপুজোর দিনগুলিতে ভিড় জমান লক্ষ লক্ষ মানুষ, যার মধ্যে বেশ কয়েকটি দুর্গাপুজো কলকাতার পুজোকে টেক্কা দেয়। যেখানে সাধারণ মানুষের ভিড় সামলাতে এবং গোটা নিরাপত্তা ব্যবস্থা কীভাবে করা হচ্ছে তা খতিয়ে দেখতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন দুর্গাপুজোর মণ্ডপ পরিদর্শন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, উপনগরপাল ট্রাফিক অম্লান কুসুম ঘোষ, উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, খড়দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দেবাঞ্জন ভট্টাচার্য, সোদপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক কুমারেশ ঘোষ সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর জানান, দর্শনার্থীদের জন্য কী কী নিরাপত্তা ব্যবস্থা করা হচ্ছে সেই বিষয়গুলি খতিয়ে দেখা হলো এবং প্রয়োজনীয় নির্দেশিকা দেওয়া হলো।
কি আহ, নির্দেশ দিচ্ছেন প- পুজো কমিটিগুলোকে?
এটা মূলত আহ, আমরা দেখতে চাইছি এখানে সার্কুলেশন যে আছে সেই সার্কুলেশন প্ল্যান ওরা কী মাফিক বানিয়েছে, সার্কুলেশনে কোথাও কোনো প্রবলেম নেই, যদি থাকে তাহলে ওদেরকে একবার আহ, আমাদের সাজেশন দেওয়া, যাতে মানুষ যারা আসবে এখানে তারা সুষ্ঠুভাবে এখানে এসে দর্শন করে যেতে পারে। সিসিটিভির ব্যাপারটা যে আছে ওটা আমরা প্রত্যেক অর্গানাইজারকে বলছি যে বড় বড় পুজো যেখানে রয়েছে, যেখানে প্রচুর মানুষ আসে। আহ, বাকি যে সেফটি মেজার্স আছে, এমার্জেন্সি এক্সিট রুটগুলো আছে, আহ, সেটার ব্যাপারে একটা আলোচনা আমাদের হয়েছে এদের সাথে। আহ, ওনারা ভালোই ব্যবস্থা করেছেন, বাকি যা আমাদের সাজেশনগুলো আছে আমরা ওনাকে।
অপরদিকে দুর্গাপুজো কমিটির কর্মকর্তা জয়ন্ত দাস জানান, তাদের তরফ থেকে দুর্গাপুজো দেখতে আসা দর্শনার্থীদের জন্য কী কী ব্যবস্থা রাখা হয়েছে নিরাপত্তার জন্য সেই বিষয়গুলি খতিয়ে দেখলেন নগরপাল।
উনি দেখে গেল, আমাদের যা প্রতি বছর তো উনি আসে, ভিজিট করে, এবার ফায়ার কোথা দিয়ে, কোথায় এক্সিট কোথায়, বেরোনোর রাস্তা কোথায়, সবগুলো বলে গেল। আমরা বলে বুঝিয়ে বললাম যে এটা এখানে আমাদের এন্ট্রি, সামনে পিছনে এক্সিট।
আর কি কি নির্দেশ দিলেন?
আর আর ফায়ারের গাড়ি, অ্যাম্বুলেন্স এগুলো রাখা রাখতে বললো, সিসিটিভি বলেছে, বা আমাদের সিকিউরিটি বলেছে।
সিসিটিভি উনি আপাতত দেখে সন্তুষ্ট।
হ্যাঁ, দিতে সন্তুষ্ট।
আস্তে আস্তে।
এটা এরকমই খোলাই থাকবে?
পুরো খোলা থাকবে। না, ওপেন। এবার দুই দিকে লোকটা বেরিয়েছে, এই রাস্তা ধরে এবার সোজা বিটি রোডে। সামনে থেকে দাঁড়িয়ে যারা বেরোবে তারা প্রয়োজনে স্টেশনে চলে যেতে পারবে, বাঁদিকে গেলে বিটি। আর স্টেশন থেকে যদি কেউ আসে স্যার, সেটাকে ওখানে ব্লক করা থাকে, ওটাকে আমরা আবার বিটি রোড দিয়ে ঘুরিয়ে এইদিকে একটা
আর আপনার মেলা ফেলা
এটা বন্ধ স্যার।
আগে গিয়ে বন্ধ।
হ্যাঁ, দে না, তুই দে, আমার কাছে নেই তো, তুই ছেড়ে দে।
কনস্ট্যান্ট কনস্ট্যান্ট দাঁড়ানোর ব্যাপার, কোথাও আটকানোর ব্যাপার।
তুই ধরছিস না?
এখন যেটা আমাদের মেইন কাজ হয়ে যাবে, সেটা হচ্ছে লোকে যখন ঢোকা শুরু করে।